কোরবানি ঈদকে সামনে রেখে গাবতলী বাংলাদেশের ভিতরে সব থেকে বড় যে গরুর হাট গাবতলী গরুর হাট জমজমাট ব্যাপার স্যাপার হয়ে গেছে। প্রথম দিকে যখন আসতাম তখন কোনো মানুষজন থাকতো না, এখন উট বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন রকম স্বাস্থ্যবান গরু এসেছে, খুবই সুন্দর দেখতে এবং দাম অনেক বেশি। যদি কেউ নিতে আসে তাহলে দাম দর করে নিতে হবে। গরুগুলো দেখতে যেমন সুন্দর, গরুগুলো স্বাস্থ্যবান এবং কোরবানি দেওয়ার জন্য সব থেকে উপযুক্ত গরু। তো আজকে যেন খুবই অনেক মানুষজন, দুম্বা আছে, ভেড়া আছে, ছাগল আছে, গরু, মহিষ সব রকম এখানে এসে পাবেন। তো ভালো থাকবেন। যারা গরু নিতে চান তারা গাবতলী হাটে এসে দাম দর করে গরু নিতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। এই যে এটা একটা গরু, এই গরুটা দেখেন কি অবস্থা, কি সুন্দর কালার গরুটার। এই গরুটা আজকে এসেছে বাজারে, এই গরুর হাটে। ভাই ভাই কোন জেলা থেকে আসছে এটা? ঝিনাইদহ। আহ এটা হচ্ছে ঝিনাইদহ জেলার গরু।
চুয়াডাঙ্গার লোক আছে আসমান খালি।
কত ভাই এটার দাম কত?
নয় লাখ পঞ্চাশ।
চাওয়া দাম তাই তো?
জি,
আহ নয় লাখ পঞ্চাশ চাওয়া দাম। আনুমানিক কেমন মাংস হতে পারে? আনুমানিক
এক হাজার দশ কেজি আছে, ওজন করা আছে ছেলে, আঠারো ওজন করা ছিল।
এক হাজার দশ কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, ঝিনাইদহের গরু। আচ্ছা, তো এর নাম রাখছেন নাকি? এর নাম রেখেছেন শান্ত, এই কারণে শান্তশিষ্ট।
শান্ত ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে শান্ত, এই গরুটার নাম শান্ত। গরুটাকে একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এটা গাবতলী হাটে ঢুকতেই এটা দেখতে পাবেন। যদি নিতে চান কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই ভাইয়ের সাথে। এই গরুটা এসেছে ঝিনাইদহ থেকে। ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, চুয়াডাঙ্গা এইসব জেলার গরু বেশি দেখতেছি। এই যে পিছনে আর একটা গরু আছে কালো কালার। এখানে কয়টা গরু আছে গরুর হাটে? গরু ছাড়াও আরো অনেক কিছুই আছে, যারা আসবেন তারাই দেখতে পাবেন। এই গরুটা বেশ সুন্দর। তো এইটাই হচ্ছে সে শান্ত গরুটা, শান্তশিষ্ট, এই কারণে গরুর নাম রেখেছে শান্ত।